আসসালামু আলাইকুম। যারা সালাম এয়ারে ট্রাভেল করেন অথবা করবেন, অনেকেই জানে না অতিরিক্ত মাল যদি হয়ে যায় আপনার টিকিট ছাড়া প্রতি কেজিতে কত খরচ, অনেকেই জানে না। আবার অনেকেই ব্যাগ সাইজ জানে না সর্বোচ্চ কত সাইজ নেওয়া যাবে। যারা অতিরিক্ত মাল নেবেন, আপনারা যদি হ্যান্ডব্যাগ অথবা লাগেজে বিশ তিরিশ অথবা হ্যান্ডব্যাগে পাঁচ কেজি দশ কেজির বেশি যদি থাকে, তাহলে প্রতি কেজি আপনার টিকিট ছাড়া প্রতি কেজিতে আপনার সাত Omani riyal charge plus extra airport charge. এখন আপনি কোথা থেকে কোথায় যাবেন তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আপনার ওমানি সাত রিয়াল এটা কাটবে, কনভার্ট করে যাওয়া হবে সেটা। আর ব্যাগ অনেক ক্ষেত্রে ব্যাগ অনেকের ঝামেলা হয়, ব্যাগ কতটুকু নেবেন। সিস্টেমে আছে আপনাদের পাঁচ ফিট পর্যন্ত আপনারা নিতে পারবেন, ঠিক আছে, লম্বায়, সব ক্ষেত্রে না, অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট এরকম না। যদি আপনার কোনো লম্বা সামান হয়, যে কোনো লম্বা জিনিস যদি হয়ে যায় সর্বোচ্চ পাঁচ ফিট। আর যদি এমনি কার্টুন নেন, কার্টুন নিলে আপনার তিন ফিট, তিন ফিট ঠিক আছে, তিন ফিটই, তিন ফিটের থেকে বড় লাগেজ অনেক বড় হয়ে যায়, তিন ফিট ঠিক আছে, তিন ফিট বাই তিন ফিট নিলে কোনো সমস্যা নেই। আবার এর ভিতরে আবার ওজনও দেখতে হবে। আপনার যদি দশ কেজি বিশ কেজি বা তিরিশ কেজি হয় অথবা চল্লিশ কেজি যদি হয়, আর আপনার যে সামান আপনি নেবেন সেগুলো যদি লম্বা হয় তাহলে তো আপনার কার্টুনটাও লম্বা করতে হবে। সেক্ষেত্রে সর্বোচ্চ আপনারা পাঁচ ফিট নিতে পারবেন। অনেক ক্ষেত্রে ওয়ালপেপার বা অন্যান্য অনেক সামান, আমি কোনটার নাম বলবো, অনেক মালামাল তো লম্বা সাইজের হয়, তো ওইগুলো নিলে আপনারা সর্বোচ্চ পাঁচ ফিট নিতে পারবেন, একশো ষাট সেন্টিমিটার সিস্টেম অনুযায়ী। আর যদি আপনার এক্সট্রা মাল নিতে হয় তাহলে পার কেজিতে, প্রতি কেজিতে ওমানি সাত রিয়াল লাগবে। এটা যদি ওমান থেকে যান তাহলে তো ডাইরেক্ট ওমানি রিয়াল, আপনি সৌদিতে গেলে ওই ওমানি রিয়াল কনভার্ট করে যাওয়া হবে, তাই বাংলাদেশ থেকে গেলে ওই ইয়ে, অর্থাৎ যে দেশ থেকে আপনি ট্রাভেল করেন না কেন ওমানি সাত রিয়াল পার কেজিতে। এখন টাকা কনভার্ট আপনি করবেন কত কাটবে, তবে বেশি না নেওয়াই ভালো। অনেক ক্ষেত্রে ছেড়ে দেয়, কাউন্টারে যারা থাকে তারা যদি ভালো মানুষ হয় তো ছেড়ে দেয়, দুই এক কেজি কোনো বিষয় না, কিন্তু অতিরিক্ত হলে কিন্তু ছাড়ে না। এই জন্য আপনারা হিসাব করে নেবেন। যদি টাকা থাকে, যদি সন্দেহ মনে হয় যে যদি না আসে টাকা দিয়ে দেবো তাহলে তো ভালো, আর যদি আপনার সন্দেহ থাকে যদি না আসে টাকাও নেই তাহলে কি হবে, তখন আপনাদের সেই মালামালটা না নেওয়াই ভালো। অথবা আপনারা এই এক কাজ করতে পারেন, আপনারা এক্সট্রা মাল নিয়ে নেবেন, ঠিক আছে, আপনারা অ্যাড করবেন এক্সট্রা দশ কেজি বিশ কেজি এরকম, এক কেজি না নিয়ে আপনারা এক্সট্রা অতিরিক্ত মাল যেটা আছে সেটা আলাদাভাবে পেমেন্ট করে অ্যাড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে তো এক্সট্রা আর টাকা লাগবে না। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, zero one double seven three six three five three six three, এই হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।